এই যে আমরা বাড়িটির সামনে চলে আসছি। আপনারা এই বাড়িটির ফুল ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। বা খুব ঘনবসতি একটি জায়গার মধ্যে বাড়িটির অবস্থান। এই যে ডান পাশের বাড়িটি, এই যে ডান পাশে বড় বাউন্ডারি করা এবং গেট লাগানো আছে। এই যে দেখেন, বাড়িটির ভিতরে আমরা প্রবেশ করব। বাড়িটির ভিতরে গ্যাস নাই। এই যে ভুলতা ইউনিয়ন পরিষদ, এটা হচ্ছে আপনার রূপগঞ্জ নারায়ণগঞ্জের মধ্যে পড়েছে। আমি পুরোপুরি ঠিকানাটা আপনাদেরকে বলে দিব। বাড়িটির ভিতরে 5টি রুম আছে, টয়লেট আছে, পাকের ঘর আছে এবং পুরো বাড়িটি কিন্তু ভাড়া দেওয়া আছে। এবং এই বাড়িটি কিন্তু এক প্রবাসী ভাইয়ের, উনি দেশের বাইরে থাকেন। আপনারা সরাসরি ওনার সাথে কথা বলে এই বাড়িটি ক্রয় করতে পারবেন সরাসরি মালিকের মাধ্যমে। বাড়িটির ভিতরে পরিপূর্ণভাবে আপনাদের দেখাবো। আপনাদেরকে ঠিকানাটা যদি একটু বলে দিই, রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়ার পরে ভাউলা ইসলামপুর যে মসজিদ আছে, এই মসজিদ থেকে মাত্র 2 মিনিটের মধ্যে আপনারা এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। এবং বাড়িটির আশেপাশে কিন্তু স্কুল কলেজ থেকে শুরু করে সব ধরনের আপনারা নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আশেপাশে যদি একটি স্কুলের নাম যদি বলি, হামিদা স্কুলের কাছাকাছি। এই দেখেন বেডরুমগুলি কত বড়, বিশাল বড় বেডরুম। আপনারা ইচ্ছা করলে এটা ভাড়া যেভাবে আছে সেভাবে ভাড়া চলমানও থাকতে পারে, বা আপনারা ইচ্ছা করলে উঠতেও পারেন। প্রতি মাসে ভাড়া আসে 10,000 টাকা, গ্যাস নাই, বিদ্যুৎ এবং পানির ব্যবস্থা আছে। এই যে দেখেন, একটা কোম্পানি ভাড়া নিচ্ছেন ওনারা, এই গার্মেন্টসের অ্যাক্সেসরিজ হয়তো কোনো কাজ করেন। আপনারা সরাসরি যারা রূপগঞ্জ নারায়ণগঞ্জের ভিতরে যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা এই বাড়িটি দেখতে পারেন। কারণ এখন বর্তমান রেডিমেড বাড়িগুলির চাহিদা তুলনামূলকভাবে অনেক বেশি। কারণ একটি বাড়ি করতে গেলে ইট, বালু, সিমেন্ট, রড, বিভিন্ন ধরনের লেবার মিস্ত্রি দেখা, ম্যানেজ করা, এগুলি বিরাট একটা ঝামেলা একটা বিষয়। যারা এসব ঝামেলাগুলি চাচ্ছেন না, রেডিমেড বাড়িগুলি চাচ্ছেন, তারা এই বাড়িটি দেখতে পারেন। কারণ ঢাকা সিটির ভিতরে ভুলতা গাছে আপনারা জানেন খুব কমার্শিয়াল একটি জায়গা। জমির পরিমাণ হচ্ছে 3.5 কাঠা। 3.5 কাঠা এই জমির মধ্যে এই বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে 55 লক্ষ টাকা। আপনারা যদি আরও বিস্তারিত কোনো কিছু জানতে চান, স্ক্রিনে টাইটেল ডেসক্রিপশন বক্সে সরাসরি মালিকের নাম্বার থাকবে, তার সাথে যোগাযোগ করে বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। যেহেতু সরাসরি মালিক, আপনারা দেখেন বাড়িটি কিন্তু চারপাশে কত উঁচু বাউন্ডারি করা, পানির টাঙ্কি লাগানো আছে। দেখেন এই যে বাড়ির ভিতরে আপনারা আরও জায়গা খালি আছে, যেখানে আপনারা আরও রুম করতে পারবেন। তো পুরো বাড়িটি নিয়ে যদি রুম করেন, প্রতি মাসে আপনার 20-22 হাজার টাকার উপরে ভাড়া আসবে। এই পাশ থেকে এই পাশ দিয়েও আবার দুইটা রুম আছে। এই যে দেখেন, এই পাশ দিয়ে দুইটা রুম আছে। তো ভবিষ্যতে যদি গ্যাসের সংযোগ যদি ছাড়ে, আপনারা খুব দ্রুত গ্যাসের সংযোগও নিতে পারবেন, যদি ভবিষ্যতে যদি গ্যাসের সংযোগ ছাড়ে। এই যে দেখেন, এবং বাড়ির চারপাশেও কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ জায়গা ছেড়ে ওনারা এই বাড়িটি করেছেন। এই যে পাশ দিয়ে কিন্তু রুম আছে, এবং আপনারা জানেন যে এই আমি আগেও বলে গেছি যে প্রতিটা রুম কিন্তু ভাড়া আছে। কারণ অনেক বাড়িঘর আছে আপনার বাড়ি ক্রয় করেছেন কিন্তু ভাড়াটিয়া নাই, ভাড়ার চাহিদা নাই, কিন্তু এই সাইডটার মধ্যে ভাড়ার প্রচুর চাহিদা এবং চারদিকে যেহেতু সীমানা বেষ্টনী টানা আছে, সীমানা নিয়েও কারোর সাথে কোনো ঝামেলা নেই। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ যেহেতু আপনার তৈরি করা বাড়ি খুব তাড়াতাড়ি হয়তো বিক্রি হয়ে যাবে। আপনারা আগেই যোগাযোগ করলে আগে পাবেন। তো জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে অবশ্যই ক্রয় করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, আমরা কোনো ধরনের জমি বেচা কিনা করি না, দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব ভিউয়ার্স আপনার। এবং এই ভিডিওটি সরাসরি মালিক থেকে ধারণকৃত, আপনারা সরাসরি কথা বললে আপনারা বাকিটা বুঝতে পারবেন। উনি এখন বর্তমান দেশে আছেন, আপনারা দ্রুত যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।